খবর নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদমই খুশির খবর। তোমাদের কিন্তু যারা যারা ফোন কিনতে চাইছো, ফোন কেনার জন্য ফোন এই ফোন সেই ফোন দেখছো, বাট দামের জন্য অনেকটা পিছিয়ে আসছো, তো অনেকটাই কিন্তু ফোনের দাম এবার কমে যাবে। তো Nirmala sitharaman জি বাজেটে যা বলেছেন সেই হিসাবেই বলছি, ফোনের দাম কত হতে চলেছে, কতটা কমতে চলেছে সেই বিষয় নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা ফোন কেনার জন্য অলরেডি অনেক সার্চ করে ফেলেছো তাদের জন্য বড় আপডেট। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, লাইক করো, অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে এই তথ্যগুলো দেবো ফোনের বিষয়ে কতটা দাম কমেছে সেটা বলার জন্য একটা তোমাদের দাম আমি সেট করে দিচ্ছি। ধরো 10,000 টাকা একটা ফোন মিনিমাম তুমি কেনার চেষ্টা করছো, 10,000 নিয়ে ভাবছো যে 10,000 তোমার বাজেট, 10,000 টাকা তুমি কিনলে কতটা দাম কমছে সেটার উপর ডিপেন্ড করবে তোমার বাজেটের কথা। তুমি আগে বাজেটে যে দামেরই ফোন কিনতে না কেন তোমায় কিন্তু 20% ট্যাক্স দিতে হতো, চার্জার কিনলেও 20% ট্যাক্স দিতে হতো। তো এখন সেটা কিন্তু 20% আর থাকছে না বন্ধুরা। এটাই বড় খবর যে 20%-এর জায়গায় মাত্র 15% দিতে হবে। তো 5% ডিরেক্ট লাভ হবে ক্রেতাদের। তো এই খবরটা কিন্তু চলে এসছে। তো নতুন ফোন কেনো, ব্র্যান্ড নিউ ফোন কেনো, অবশ্যই সেটা দিয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল খোলো। তো আমিও চাই তোমরাও অনেককে ইউটিউবে আসো, ইউটিউবে সাকসেস হও, ইউটিউবে ক্রিয়েটার হও। তো তার জন্য ফোন একদমই মানে ফোনের আর বিকল্প নেই বলা চলে। তো যাদের কাছে এখনও ল্যাপটপ নেই বা অন্যান্য গ্যাজেটস নেই, তো গ্যাজেটসেরও অনেক দাম কমবে। তো কিভাবে আমি বলছি কতটা দাম কমছে, যদি 10,000 টাকা ফোন কিনে রাখো, এর আগে কিনতে চাও 10,000 টাকা একটা নর্মাল আমি দাম ধরছি, এর বেশিও হতে পারে। তো 10,000 টাকা যদি নর্মাল একটা ফোন কিনতে চাও, তার বাজেট আগে পড়তো কিন্তু 12,000 টাকা, 20% তোমাকে ট্যাক্স এক্সট্রা পে করতে হতো। তো এখন সেটা পড়বে 11,500 টাকা। তো তোমরা ডাইরেক্ট 500 রুপিসের কিন্তু লাভ পেয়ে যাচ্ছ। তো আজই ফোন কেনো, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভাইয়ের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও, যাতে আমি এরকম ভিডিও আরও তোমাদের জন্য বানাতে পারি।